হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি ভালো একটি কোম্পানি, একটি বড় একটি কোম্পানির বিষয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে, প্লাস হচ্ছে এটা চাইলে আপনি ডেলিগেটও করতে পারবেন, পুশিংও যেতে পারবেন, ডেলিগেট ছাড়াও যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির বিষয়টি বলবো সেটি হচ্ছে নিয়োগটি হচ্ছে রাশিয়ার, আর রাশিয়া ফ্যাক্টরি রাশিয়াতে। আর এটা হচ্ছে পন্ডেরা ইন্ডাস্ট্রি কোম্পানি, পন্ডেরা ইন্ডাস্ট্রি কোম্পানি। তাদের হচ্ছে রাশিয়া ম্যাক্সিমাম বড় বড় কিছু কোম্পানি আছে, সেটি হচ্ছে গ্যাস, অয়েল, সিএনজি, কেমিক্যাল, এগুলো নিয়ে হচ্ছে বড় বড় কিছু কোম্পানি আছে। এগুলোর কাজগুলো একটু বেশি আমাদের বাংলাদেশে একটু নিয়োগগুলো একটু বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে যে কোম্পানি নিয়োগটি সেটি কোম্পানির নাম হচ্ছে পন্ডেরা ইন্ডাস্ট্রি কোম্পানি। ওদের হচ্ছে কি কি প্রজেক্টগুলো চালু আছে আমি সেই বিষয়ে আপনাদেরকে একটু ক্লিয়ারলি একটু ডিটেলসে আমি আপনাদেরকে একটু বলে দিই। আচ্ছা, পন্ডেরা কোম্পানির হচ্ছে আমি আজকে একটু কোম্পানির বিষয়ে আমি একটু বলে নিই। তাদের হচ্ছে পেট্রোকেমিক্যাল হচ্ছে ইন্ডাস্ট্রি আছে, তারপরে হচ্ছে এলএনজি এবং হচ্ছে গ্যাস ইন্ডাস্ট্রি আছে, ঠিক আছে, mining and the metala metallurgical industry আছে, এরপর হচ্ছে পাওয়ার প্লান্ট আছে মানে বিদ্যুৎ। মানে ওদের হচ্ছে এই চারটা এই চারটা ক্যাটাগরিতে তাদের হচ্ছে প্রজেক্ট আছে। তো প্রজেক্টের মধ্যে হচ্ছে মেন যারা হচ্ছে এগুলো কন্ট্রোলিং করে মেন যে কোম্পানি সেটি হচ্ছে পন্ডেরা ইন্ডাস্ট্রি কোম্পানি। পন্ডেরা ইন্ডাস্ট্রি কোম্পানি মোটামুটি অনেক বড় কোম্পানি। তাদের কাছ থেকে অনেক কোম্পানি যেমন লেন্ডি, এরপর হচ্ছে লেগা অনেক কোম্পানিগুলো হচ্ছে তাদের সাথে কাজ করতেছে। তাদের ক্লায়েন্টগুলো আমি একটু আপনাদেরকে বলি। কাওয়াসাকি জাপানি কোম্পানি, এরপর হচ্ছে লেন্ডি, এরপর হচ্ছে ইয়ামাল এলএনজি, স্ট্রাবাগ হচ্ছে এনএলএমকে, ঠিক আছে, ওএমকে, পেটন, ইউরোপিয়ান লিমিটেড, ঠিক আছে, এগুলো হচ্ছে তাদের ক্লায়েন্ট, এদের কাছে হচ্ছে তারা সেল করে। এরপর হচ্ছে গামা আছে, সিবার আছে, ঠিক আছে, এ হচ্ছিল কোম্পানির যে ক্লায়েন্ট ওদের। হচ্ছে কিউরিবিশ আজত, কিউরিবি আসত আছে, ঠিক আছে। এরপর হচ্ছে জোরলু জোলু এনার্জি, জর্লু এনার্জি গ্রুপ, এরপর হচ্ছে নোভাটেক, নোভাটেক আছে, অনেকগুলো ওদের ক্লায়েন্ট আছে। তো ক্লায়েন্টের মধ্যে কোম্পানিটি মোটামুটি ভালো একটি হচ্ছে ধরতে গেলে ইন্টারন্যাশনালি ভাবে তারা হচ্ছে বিজনেস করতো। এখানে আমাদের হচ্ছে অ্যাভেলেবেল নিয়োগ আছে, আপনাদের একটু বলতেছি। আচ্ছা, এটা একটা আবার ডেলিগেটও আছে, চাইলে পুশিংও যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ডেলিগেটের ক্ষেত্রে হচ্ছে পন্ডেরা ইন্ডাস্ট্রির ডেলিগেট হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ হবে হচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশে মার্চ, রোজ শনি, রোব ও সোমবার, এই তিন দিন হচ্ছে টানা ডেলিগেট হবে ইনশাআল্লাহ। যারা আগ্রহ বা হচ্ছে পুশিংয়ে যেতে চান, যারা ডেলিগেট করতে পারবেন না, আসতে পারবেন না, তারা হচ্ছে এসব বই জমা করতে পারেন। অবশ্যই হচ্ছে হলো আপনার হচ্ছে হলো অ্যাডভান্স আছে, সেই বিষয়টা আমি আগে ক্লিয়ার করি। অনেকে হচ্ছে এটা নিয়ে অনেকে টেনশনে আছেন যে এটা হচ্ছে লেগা হবে কি হবে না। ইনশাল্লাহ এটা হবে ভাই, এটা নিয়ে টেনশনের কিছু নাই। কনস্ট্রাকশন সাইডে গ্যাস ফিল্ডে আমাদের বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল লোক গিয়েছে এবং যাচ্ছে, ইন ফিউচারও আরও যাবে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে দেখা গেছে এখানে আপনার স্যালারি দাঁড়া দাঁড়াচ্ছে, হেল্পারদের স্যালারি হচ্ছে চারশো সাতাত্তর ডলার, আর হচ্ছে পাইপ ফিটার, এখানে হচ্ছে দুইটি পদে নিয়োগ করা হবে, একটা হচ্ছে হেল্পার আর একটা হচ্ছে পাইপ ফিটার। পাইপ ফিটার হচ্ছে পাঁচশো বাহাত্তর বাহাত্তর ডলার, ঠিক আছে। থাকা খাওয়া কোম্পানি, থাকা খাওয়া কোম্পানি ডিউটি হচ্ছে আপনার এবারে যে দশ ঘন্টা ডিউটি হচ্ছে দশ ঘন্টা, কর্মদিবস কর্মদিবস ছয় দিন, হলিডে একদিন পাবেন রোববারে। এরপর হচ্ছে এখানে সংখ্যা আমাদের তিনশো কোটা, তিনশো কোটা অ্যাভেলেবেল আছে, তিনশো কোটা হেল্পারে, আর হচ্ছে পাইপ ফিটারে হচ্ছে লেগা দুইশো কোটা, টোটাল হচ্ছে পাঁচশো কোটা অ্যাভেলেবেল আমাদের নিয়োগ আছে। তো সেক্ষেত্রে পার থেকে হেল্পার হিসাবে যে কোনো কাজের সক্ষমতা এবং স্বেচ্ছায় কাজ করতে হবে, সেই হচ্ছে তার মন মানসিকতা থাকতে হবে কাজের, ঠিক আছে, আমি এই কাজটা দিলে আমি এই কাজটা করবো হেল্পারদের। আর পাইপ ফিটার যারা আছেন কমপক্ষে হলে দুই থেকে তিন বছরের প্লাস হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। বয়সীমা হচ্ছে এখানে আবার বয়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আর এটা এই কোম্পানি আবার বয়সীমা বেঁধে দেওয়া হয়েছে বাইশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। যদি পঁয়তাল্লিশ হয় আমরা এর উপরে আর নিতে পারবো না, নর্মালি বাইশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে, পঁয়তাল্লিশ হলে আমরা বলে টুলে। আর হাইট অবশ্যই সাড়ে পাঁচ ফিটের উপরে হইতে হবে, পাঁচ ফিটের নিচে হলে হবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও যে বিষয়গুলো আছে, ছবি লাগবে, আপনার কি কি ডকুমেন্টসগুলো লাগবে আমি একটু আপনাকে বলে দিই। পাসপোর্ট হচ্ছে বারো কপি ছবি লাগবে, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের ইউরোপিয়ান সাইজ, ঠিক আছে। এরপর যদি আপনার এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের কপি, বার্থ সার্টিফিকেট কপি, আর আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটা লাগবে, পড়াশোনার সার্টিফিকেট যদি থাকে সেটাও লাগবে, এগুলো ডকুমেন্টস লাগবে। আচ্ছা, পেমেন্টিং সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই, পেমেন্টিং সিস্টেমটা কীভাবে কী কাজগুলো কি করবেন। পেমেন্টিং অবশ্যই আপনি যখন ফাইলে জমা করবেন, এইখানে অবশ্যই আপনার ফাইলের সাথে হচ্ছে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের সাথে সাথে আপনি ফিডব্যাক হিসাবে কী কী পাবেন, মানি রিসিপ্ট পাবেন, স্ট্যাম্প পাবেন, ঠিক আছে, স্ট্যাম্প নিতে পারেন, আর লেনদেন হচ্ছে ব্যাংকের মাধ্যমে করতে পারেন চাইলে, এই গেল। আর এরপর হচ্ছে যখন পারমিট আসবে তখন হচ্ছে এক ধাপে টাকা দিবেন, এই হলো সেকেন্ড ধাপ। থার্ড তৃতীয় ধাপে হচ্ছে টাকা দেবেন হচ্ছে ভিসা হলে, চতুর্থ ধাপে টাকা দেবেন হচ্ছে লেগা ম্যান পাওয়ার ফ্লাইটের দিন, মানে চার ধাপে আপনার হচ্ছে পেমেন্টিং সিস্টেমটা ক্লিয়ার করতে হবে।
তো অবশ্যই ভিউয়ার্স, যারা হচ্ছে দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা এজেন্ট হয়ে কাজ করতেছেন অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। এবং যারা হচ্ছে লাগা কন্টিনিউ যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞ। আর যারা পাশে আছেন ইনশাল্লাহ আরো পাশে থাকবেন, আপনাদের জন্য খুব ভালো ভালো খুব সুখবর আসতেছে ইনশাল্লাহ। আর ফ্লাইট হচ্ছে না কেন এখানে অনেকের দুশ্চিন্তা ভাই, ফ্লাইট হচ্ছে ভাই, সবার ভিডিও দেওয়া সম্ভব না, ঠিক আছে। হ্যাঁ, রাশিয়ার হয়তো ইদানিং আমাদের ফ্লাইট কোনো হচ্ছে না, সেটা তো আপনারা জানেনই, হলে তো অবশ্যই আপডেট পাবেন, কম বেশি হলেও একটু আপডেট পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।